হ্যালো বন্ধুরা, বিআর বুকান ব্লগের নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। আর এখন দেখো রেডি হয়ে আমরা বেরোচ্ছি, মানে বেরিয়ে পড়েছি সবাই না, আমি, তোমাদের দাদা, আমার ছেলে আর আমার বোন যাব। আমরা যাচ্ছি আমার বোনের বাড়িতে। তো বোনের শাশুড়ি মারা গেছিলো, তো তারই আজকে মৎস্যমুখ। ওই যে ওইদিকে সব দাঁড়িয়ে আছে, এখন টোটো আছে। মা বাড়িতে গেল ব্যাগ আনতে, তো আমরা ওই ব্যাগটা নিয়ে যাব। ওর মধ্যে টিফিন বক্স আছে। কালকে মহাপ্রভুর ভোগ ছিল বোনের বাড়িতে, তো একটু তরকারি পাঠিয়ে দিয়েছিল, তো সেই টিফিন বাটিগুলো নিয়ে যাব। ওটা ছাড়া পড়ে গেছে, মা আনতে গেল। আর এখন বাজে একটা, একটা চার বাজে। তো মারাই নিয়ে যাবে ব্যাগটা, মারা একটু পরে যাবে, এখনো হয়নি। যাবো তো, তুই একটু।
এখানে দেখো সবাই দাঁড়িয়ে আছে কাকিমার দোকানের সামনে। আর ভাই গেছিল সকালবেলা, ও ওখান থেকে ঘুরে আসলো, কারণ দোকান খুলতে হবে। আর কাকিমা ওখানেই আছে বোনের বাড়িতে। আর এইদিকে সব আমরা দাঁড়িয়ে আছি, আরও দেখতে পাচ্ছ অনেকেই দাঁড়িয়ে আছে। আসলে ওদের মধ্যে কয়েকজন আবার যাবে এক জায়গায়। আর ওই যে টোটোটা দাঁড়িয়ে আছে, ওই টোটোতে করেই আমরা যাব। তো টোটোটা দাঁড়িয়েছে অন্য একটা আরও কে আসবে তাদের জন্য। এবার তাদের আসতে দেরি হচ্ছে, সে কারণে দেখো আরও এক টোটো আসলো। তো আমরা আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, সেজন্য এটা এটা ফাঁকা ছিল, তো এটাতেই উঠে গেছি। আমরা আপাতত এখন চারজন যাচ্ছি ছেলেকে নিয়ে, আর পেছনে পরে মা কাকিমা ওরা আসবে। তো চলো গিয়ে ওখানটায় দেখি। আমার বোন তো বলেছিল একদম সকালে যেতে, কিন্তু আমার ওই ছেলে নিয়ে আমার সকাল মানে দুপুর, আমার দুপুর থেকে সকাল শুরু হয়। তো যাই গিয়ে ওখানে কি হচ্ছে না হচ্ছে যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সঙ্গে থেকে পুরো ভ্লগটা দেখতে থাকো।
বৃষ্টিও পড়ছিল, আমরা ভাবলাম হয়তো জোরেই বৃষ্টি আসবে, তারপরে একটু রোদ উঠলো, আবার এখন মেঘ করেছে। আজকের দিনটা পার হয়ে গেলে আমার বোনদের এই যে ঝামেলাটা আজকে মিটে গেলে একটা নিশ্চিন্ত। কিন্তু আমাদের আবার এই মাদের এখানে যেহেতু বৃষ্টি হলে একটু কাদা হয়, যেন আমাদের অসুবিধা হয়ে যাবে ছেলেকে নিয়ে ঘোরাফেরা। তো বৃষ্টিটা না হলে ভালো হয়। এই যে পাড়ার ভেতর দিয়ে যাচ্ছে, এদিকে মেন মেন রাস্তার দিক দিয়ে গেলাম, ওদিক দিয়ে তাড়াতাড়ি হবে। আর ওদিকে রাস্তাটা একটু খারাপও আছে।
আমার জামাই করছে হাঁটে যেতে পারবে না, তাড়াতাড়ি টুকটুক করে দাও বসতে বসতে।
ও বাড়িতে কি অত্যাচার, এখন চুপ করে আছে, কিচ্ছু জানে না।
ও কালকে আসছিলে তুমি না? পুচকি কত ভাত খাবো আমি, ভাত খাবো আমি করতেছি খালি।
ও তো বাড়িতে হচ্ছে খায় না, আর এখানে সবাই দেখলে মনে হয় কি যে কত খাবে।
কত যে খাবে না না, ছোট বাচ্চারা ওরা খাবে, এই তো খায়।
হ্যাঁ হ্যাঁ, ও খাওয়া দাওয়া।
আমার নাতনিরা বড় হয়ে গেছে তাই ভাত খায় কতটুকু করে। এইখানে না গো বাবা।
এইদিকে দেখো ওই যে ওইদিকে একটা প্যান্ডেল করেছে, আর একটা বাড়ির সামনেই করেছে। আর ওই যে ওই জায়গাটায় ওখানটায় রান্না হচ্ছে। এই যে দেখো বাড়ির সামনে বললাম এখানে একটা প্যান্ডেল হয়েছে, দু জায়গায় করেছে। যেহেতু আমার বোনদের না পরিচিতি প্রচুর, অনেক লোক, মোটামুটি হাজার জনের মনে হয় আইটেম ওরা করেছিল। তো সে কারণে একটা প্যান্ডেলে অনেকটাই ছোট হয়ে যাবে, সেজন্য দুটো করেছে যাতে তাড়াতাড়ি মানে একসঙ্গে যাতে বেশি লোক বসতে পারে। আর এই জায়গাটা দেখে তোমরা বুঝতে পারছো, সেই যে এসেছিলাম না সেই সময় জায়গাটা কেমন ভাঙাচোরা কেমন ছিল, আমার বোন তো ভীষণই লজ্জা পাচ্ছিলো, সেই সময় ভিডিও করছিলাম। তো দেখো এখন সব পরিষ্কার করেছে, করে জায়গাও কতটা বেরিয়েছে আর জায়গাটাও কতটা ভালো লাগছে দেখতে।
হ্যাঁ থাম থাম থাম, চুম জুতা খুলিস না, আসে না। সেকেন্ড পোলিং পড়ছে, সেকেন্ড পোলিংদের একদিনই ছিল, যার ফার্স্ট তার প্রিসাইডিং ওদের দুই দিন। ও বাবা তুই কি বললি আমাকে, তোর আসে খিদে লাগে গেল না? হ্যাঁ, ও বাড়িতে খাচ্ছে না, এখানে আসার সাথে সাথে ওর খিদে লাগে। বসছে তো ওইদিকে ব্যাস।
আমরা এখন ঘরে আসলাম, আর তোমাদের দাদা চলে গেছে রান্নার ওখানটায়। আর আমার বোন বলছিল, কাকিমা বলেছে এই শাড়িটা নাকি আমার বোনকে ভালো লাগছে না, যেহেতু একটু হালকা কালার। কিন্তু কি বলবো, মারা বোঝে না যে এখন ওই সেই বয়স দেখে না ডিপ কালার হালকা কালারের ড্রেস এখন আর ওইরকম মানে পরতে কি ভালোও লাগে না, বা ওইরকম পরলেই যে হালকা মানে অল্প বয়সেই যে ডিপ রঙ ভালো লাগবে হালকা ভালো লাগবে না, এগুলো কোনো ব্যাপার না। এখন আমার যা মনে হয় হালকা কালার না সব থেকে মার্জিত কালার। তো আমার বোনও সেই রকমই হালকা জিনিস পরতে বেশি ভালোবাসে, ওর একদম খুব ক্যাটক্যাটে কালার বা খুব ডিপ রঙ এগুলো অতটা ভালোবাসে না। তো সেই জন্য ও আমাকে বলছে যে মা বলছে দেখ শাড়িটা ভালো হয়নি। তো বললাম না শাড়িটা তো বেশ ভালোই লাগছে। আর ছেলে এইদিকে বদমাইশি শুরু করেছে ড্রেসিং টেবিলের সামনে।
ছেলের এখানে এসে খিদে পেয়ে গেছে, বাড়িতে তো একদমই খাওয়া দাওয়া করে না, চেহারা দেখেই তো বোঝা যায়। তবুও লোকজন ভাববে যে কত যেন খায়, কারণ বাড়িতে তো খাওয়া দাওয়া নেই। এবার কোথাও গেলে এমন খাবো খাবো করবে, কিন্তু খেতে বসে আবার খেতে পারবে না। তো ঘরে ছিলাম, সেখানে বসে বলেই যাচ্ছে যে ভাত খাবো ভাত খাবো। এবার যেটা ওই রাস্তার উপরে যেই প্যান্ডেলটা হয়েছে সেটা আমরা আসার আগে ব্যাস বসে গেছিলো, ওখানে আর জায়গা ছিল না। আর বাড়ির ভেতরে এই প্যান্ডেলটা ওই এখানে ব্যাস শুরু হয়নি, তো খুবই ব্যস্ত করছিল, সেজন্য ব্যস্ত করে তুলেছিল, সে কারণে ওকে এনে বসিয়ে দিয়েছি। দেখো প্যান্ডেলে কিন্তু কেউ নেই, ছেলেকে নিয়ে আমি বসে আছি। তারপরে যে এক এক করে সবাই আসলো। আর যে তোমাদের দাদাও এসেছে, ও রান্নার ওইদিকে ছিল, এসেছে কিন্তু ও খায়নি, আমরা পরে খাওয়া দাওয়া করব।
ভিডিওটা অন করতে করতে ট্রেনটাই চলে গেল। তো এই যে ওখানটায় রেল লাইন, আমরা তো এর আগে এসেছিলাম ফুল তুলতে দেখেছিলে। তো এই যে হাই স্কুল, তার পেছনে আমার বোনের বাড়ি, সবই তোমাদেরকে এর আগে দেখিয়েছি। তো আমরা এখন ওই যে ছেলে খেলো তখন, খেয়ে এখন একটু এসেছিলাম এই যে এইদিকে একটুখানি, এমনি ওখানটায় কী করবো, লোকজন ভিড়, তো ভাবলাম একটু এদিক থেকে একটু ঘুরে যাই। যে ছেলেখানটায় কাঠি নিয়ে বদমাইশি করছে। তো এই মাঠটায় এসেছিলাম, এটা স্কুল মাঠ, এখানে খেলা টেলা হয়, অনেক বড় মাঠ। আর মাঠটার ওই পারেই ওই রেল লাইন। আর মারা এখনও তো আসেনি, এখন আবার আসলো কিনা দেখি, ফোন করেছে ওখান থেকে। তো চলো ওখানটায় গিয়ে দেখি মারা আসলো কিনা। আমরা এখনও খাইনি, তোমাদের দাদা আমি কেউ খাইনি, ছেলে শুধু খেলো, মানে একা একাই খেলো, ওকে আবার পরে খাওয়াতে হবে। এখন দেখি মারা এসেছে কিনা, না আসলে আমরা বসে যাব, কারণ তিনটে পার হয়ে গেছে। আমার বাড়ির দিকে যাই। তো চলো যখন খাবো সেই সময় তোমাদেরকে আইটেমগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। যে ছেলে এখন রিয়েল খাচ্ছে, আমার এক জামাইবাবু এসেছিলো, বাড়ি চলে গেল, তো কিনে দিয়েছে, তা খাচ্ছে। আর ওইদিকে বোন ফোন করেছিল, তো সেই জন্য আমি যাচ্ছিলাম তাড়াতাড়ি করে বসবো, তো এখন আবার ব্যাস ভরে গেছে। আর মারা ওদিকে রওনা দিয়েছে, তো ভাবলাম মারা আসুক একসঙ্গে সবাই বসে যাবো। কেমন করছে। তো আমি এখন ভাবলাম ছেলেকে ঘুম পাড়িয়ে দেবো, তোমাদের দাদা তোমাদের দাদা বলছে খাওয়া হয়ে যাক তারপরে একবারে ঘুম দিতে, মানে তাহলে ও একটু রেস্ট নিতে পারবে ছেলের পাশে শুয়ে। তো সে কারণে আমরা খেয়ে নিই, তারপর ছেলেকে ঘুম দেবো। ওই ওকে ধরো। যেমন খেতে বসলাম, যে মা, কাকিমা, বোন, দাদা, আমি, আর ওই যে মোবাইল দেখছি, বাবা ওই পেছনে।
আর একটা দাও তো লেবু।
আসো না, শোনা খাবে না, আসো। একদম ভাত থালাই করে নিয়ে খাওয়া যেরকম করে নিয়ে খাওয়া।
শুনলে তো কটা বাজে, সোয়া চারটে। এখন আমরা খেতে বসেছি। আসলে প্রথম দিকে দুটো ব্যাচ ছেড়ে দিয়েছি যে পরে খাবো, তারপর ব্যাস লোক চলে আসলো বেশি, এবার ভিড়, আর আমরা জায়গায় পাচ্ছিলাম না। ফাইনালি আমার বোন এই টেবিলটা আমাদের জন্য ধরেছিল, এখানে আমরা পাঁচজন বসে গেছি। আর বললাম বাবা ওইদিকে অন্য আরেকটা টেবিলে বসেছে। তো এখানে প্রথমে দিয়ে দিয়েছিল লেবু, তারপর স্যালাড, আর এখন দিয়েছে দেখো মুড়ি ঘন্ট, তারপর দিল সাদা ভাত, আর এই যে ছোটো মাছ দিয়ে ছ্যাঁচড়া, তারপর ছিল ডাল আর পাবদা মাছের সর্ষে বাটা। তো আমাকে আবার দুটো পাবদা মাছ দিয়েছে। আমি সর্ষে বাটাটা একটু চাইছিলাম ঝোলটা, ওটা দিয়ে খেতে বেশ ভালোই লাগে, তো সেটা চেয়েছি, তখন আর একটা দিয়ে দিয়েছে। তারপর ছিল কাতলা মাছ। তো আমি এখানটায় লেজা চেয়ে নিয়েছি, আমার মাছের লেজা খেতে খুব ভালো লাগে। নিজস্ব বাড়ি মানে নিজেদের বাড়ি বা নিজস্ব আত্মীয়র বাড়িতে যদি খাওয়া দাওয়া থাকে তাহলে কিন্তু সুবিধে, মানে পছন্দসই জিনিস চেয়ে নেওয়া যায়। তো আমি একটা লেজা চেয়ে নিলাম। আর তারপর দেখো আমার পাত একদম পরিষ্কার, খাওয়া হয়ে গেছে। শেষে ছিল চাটনি, মিষ্টি আর দই। তো চাটনি মিষ্টি এগুলো আমি ভালোবাসি না, সে কারণে এগুলো নিইনি। যেখানে মিষ্টি দিতে চাইছিলো আমি না না বলছিলাম, আমি শুধু দই নিয়েছি। আর দেখলে বললাম না যে আমার পাতা একদম পরিষ্কার। আমি যেটুকু খাই, মানে যেটুকু আমি খাবো সেটুকুই আমি নিই, আর একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে খেতে আমার বেশ ভালো লাগে। আর ছেলে ওখানে বসে মোবাইল দেখছে, আর মাঝে মধ্যে কিন্তু ঢুলছিল, এত ওর ঘুম পেয়ে গেছে। তো খেয়ে উঠেই দেখো ছেলেকে ঘরে এনে শুইয়ে দিয়েছি, একবারে ঘুমিয়েও গেছে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর তোমরা যদি কেউ নতুন হও, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।